স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান বিক্ষোভ জুনিয়র ডাক্তারদের। সময়ের সঙ্গে সঙ্গে সেই আন্দোলন কলেবরে বাড়ছে। বহু মানুষ তাঁদের সমর্থন যোগাচ্ছেন, পাশে এসে দাঁড়িয়েছেন। আর এই নতুন যোগ দেওয়া মানুষজনের পরিচয় নিয়ে বিতর্কিত মন্তব্য করে আন্দোলনকারীদের রোষানলে পড়লেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুক্রবার প্রতিবাদের মঞ্চ থেকে সাফ জানানো হলো, বিরোধী দলনেতা এই আন্দোলনকে কালিমালিপ্ত করার চেষ্টা করছেন, তা কোনোভাবেই বরদাস্ত করা হবে না।
এই ঘটনাকে হাতিয়ার করে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আমাদের আন্দোলনকেই কালিমালিপ্ত করতে নেমেছেন। সর্বতোভাবে ভুল। বাস্তবত মুখ্যমন্ত্রীর সাথে নবান্নে মিটিং করতে যাওয়ার অনেক আগেই আমরা এই মেল দেশের রাষ্ট্রপতিকে উদ্দেশ্য করে লিখেছিলাম।
হঠাৎ কেন শুভেন্দু অধিকারীর নাম উল্লেখ করে তারা এই ক্ষোভ প্রকাশ করলেন? উত্তর খুঁজলে দেখা যাবে, গত বুধবার সকালে স্বাস্থ্য ভবনের সামনে অবস্থানরত জুনিয়র চিকিৎসকদের মঞ্চে পৌঁছে যান বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পল। তাকে দেখা মাত্রই গো ব্যাক স্লোগান তোলেন আন্দোলনকারীরা। অগ্নিমিত্রা দাবি করেন, তিনি প্রতিবাদে যোগ দিতে নয়, নিজের কার্যালয়ে যাচ্ছিলেন, সে পথেই পরে ধর্ণা মঞ্চ।
ডাক্তাররা ভাবছে যে আমি বোধহয় ওনাদের আন্দোলনে যোগদান দিতে এসেছি। সম্পূর্ণভাবে সাপোর্ট করি। আমি ওনাদের আন্দোলনে রাজনৈতিক রং লাগাতে আসিনি। আমার 12টার সময় প্রেস কনফারেন্স, আমার এখানে কাজ আছে, এটা আমার স্টেট অফিস। আমি পার্টির জেনারেল সেক্রেটারি। আপনারা যদি দুদিকটা বন্ধ করে দেন, একদিকটা খোলা রাখুন। পুলিশকে জিজ্ঞেস করলাম, বললেন দুদিকটাই বন্ধ। তাহলে আমার অগত্যা আমাকে ওনাদের মাঝখান দিয়েই আসতে হচ্ছে।
সেদিন বিকেলেই সাংবাদিকদের প্রশ্নের মুখে এ প্রসঙ্গে বেফাঁস মন্তব্য করে বসেন শুভেন্দু অধিকারী। তাঁর দাবি, যারা অগ্নিমিত্রা পলকে গো ব্যাক স্লোগান দিয়েছেন তারা কেউ জুনিয়র ডাক্তার নন, তাদের মাঝে মিশে গিয়েছিল যাদবপুরের বহিরাগতরা, তারাই অশান্তি করেছে।
ভারতীয় জনতা পার্টির সিদ্ধান্তই হয়ে আছে যে এই অরাজনৈতিক আন্দোলন পশ্চিমবঙ্গ সরকারের স্বীকৃত ডাক্তারবাবুরা করছেন সরকারের সঙ্গে। সরকার আর জুনিয়র ডাক্তার সিনিয়র ডাক্তারদের লড়াই, তার সমাধান এটা স্টেট গভর্নমেন্ট এবং ডাক্তারবাবুদের সঙ্গে বসে করবেন। সেখানে আমরা এবং অন্য যারা ইন্টারেস্টেড পার্টি আমাদের নেই। আমাদের only demand justice for RG Kar এবং আমাদের বোন জাস্টিস পাক। আর এই পুরো সমস্যার যিনি নায়িকা, মূল হোতা, তথ্য লোপাট যার অনুপ্রেরণায় হয়েছে মমতা ব্যানার্জির রেজিগনেশন, এটা খুব ক্রিস্টাল ক্লিয়ার। কিন্তু যাদবপুর থেকে যাওয়া এই যে মালগুলো সারা রাত্রি মদ খায়, গাঁজা খায়, হেরোইন খায়, চরস খায়, এই মালগুলো অগ্নিমিত্রা পাল অফিসে যাচ্ছিল এবং এদের সঙ্গে জুনিয়র ডাক্তারদের কোনো সম্পর্ক নেই। আমি এই দু তিনটে লোকের মার্ক করেছি, they are not junior doctor. অতএব এদের থেকেও সবাইকে সতর্ক থাকার আমি আবেদন করব। জুনিয়র ডাক্তারবাবুরা পরে বলেছেন যে এরা আমাদের কেউ নয়।
এই মন্তব্যের পরে কার্যত খেপে যান জুনিয়র চিকিৎসকরা। শুক্রবার আন্দোলনকারীদের এক প্রতিনিধি বলেন, যারা রাজনৈতিক উদ্দেশ্যে আন্দোলনকে ব্যবহার করতে চেয়েছেন, প্রথম থেকেই তাদের বিরোধিতা করা হয়েছে।
প্রথম থেকেই আমরা আমাদের আন্দোলনকে যারা রাজনৈতিক উদ্দেশ্য প্রসূতভাবে ব্যবহার করতে চেয়েছেন তাদের বিরোধিতা করেছি। এই উদ্দেশ্যে আন্দোলনে যোগ দিতে আসা অভিজিৎ গাঙ্গুলি বা অগ্নিমিত্রা পালের মতো নেতা নেত্রীকেও তাই আমরা আন্দোলনের মঞ্চ থেকে গো ব্যাক স্লোগান শুনতে হয়েছে। এই ঘটনাকে হাতিয়ার করে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আমাদের আন্দোলনকেই কালিমালিপ্ত করতে নেমেছেন। এই ঘটনাগুলি নাকি দুশ্চরিত্র বহিরাগতর ষড়যন্ত্রের ফলে ঘটেছে বলে তিনি দাবি করছেন। আমরা সুস্পষ্টভাবে তাকে এবং অন্য যে কেউ একই উদ্দেশ্যে আমাদের আন্দোলনকে ব্যবহার করতে চাইলে তাদের জানিয়ে দিতে চাই, আমাদের আন্দোলনকে রাজনৈতিক উদ্দেশ্য প্রসূতভাবে ব্যবহার করতে চাইলে আমরা আগেও যে প্রতিক্রিয়া জানিয়েছিলাম সেই একই প্রতিক্রিয়া আবার জানাবো।
যদিও জুনিয়র ডাক্তারদের এই অভিযোগের পরিপ্রেক্ষিতে বেশ কিছু প্রশ্ন ছুড়ে দিল বিজেপির রাজ্য সভাপতি।
শুভেন্দু অধিকারীর এই ধরনের কালিমালিপ্ত করার চেষ্টার কোনো প্রয়োজন নেই। তবে আমার মনে হয় জুনিয়র ডাক্তারদেরও ভাবা উচিত যে তারা এতদিন বলছিলেন যে তাদের এই আন্দোলন নাকি অরাজনৈতিক। জুনিয়র ডাক্তাররা যখন যাচ্ছেন মুখ্যমন্ত্রীর সাথে আলোচনা করতে, তার ঠিক আগেই একজন নকশাল নেতা তিনি ভাষণ দিচ্ছেন। কিভাবে অরাজনৈতিক হন তিনি? এই প্রশ্নের উত্তর দিতে হবে তো জুনিয়র ডাক্তারদেরকে। আর বিজেপির নেত্রী অগ্নিমিত্রা পাল, যিনি ওনাদের কাছে জানিনি, নিজের পার্টি অফিসে যাচ্ছিলেন প্রেস কনফারেন্স করতে, তাকে দেখে তারা হুটিং শুরু করে দিলেন। তো মানুষের মনে তো সন্দেহ জাগছে। আর মানুষ যদি দেখে যে এই আন্দোলনে বামপন্থীরা আছে, আজাদি স্লোগান ওঠার পর থেকে এই আন্দোলনে মানুষের অংশগ্রহণ কমে গেছে। কারণ এই পশ্চিমবঙ্গের মানুষ আর যাই হোক বামপন্থীদের কোনো মেনে নেবে না।
আন্দোলন রাজনৈতিক না অরাজনৈতিক, এই তরজা অব্যাহত। এসবের মাঝেই সাংবাদিক বৈঠকে জুনিয়র ডাক্তারদের তরফে জানানো হয়, এখনও তারা সরকারের সঙ্গে আলোচনা চান। তাদের 5 দফা সরকার মেনে নিলে আন্দোলনের পথ থেকে সরে আসবেন বলেও দাবি করেছেন তারা। নবান্নে 45 মিনিট দেরিতে যাওয়ার জন্য এদিন তারা মুখ্যমন্ত্রীর কাছে ক্ষমা চেয়েছেন। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata।